তথ্যটি হচ্ছে এই যে আপনারা জানেন, সেই ডিসেম্বরের সঙ্গীন মুহূর্তে সেই পাক হানাদার বাহিনী যখন তার আত্মসমর্পণ করে ষোলোই ডিসেম্বর, সেই আত্মসমর্পণের তারিখটি ছিল কিন্তু এগারোই অথবা বারোই ডিসেম্বর। আমেরিকার যুক্তরাষ্ট্রের যে দলিল তিরিশ বছর পরে প্রকাশিত হয়, সেই দলিলে পরে আমাদের সেই শোনা কথার সত্যতা মিলেছে। আমরা ব্যক্তিগতভাবে পারিবারিক দিক থেকে আমরা এখনো দুঃখ করে বলি, যদি এগারোই বা বারোই ডিসেম্বর পাক হানাদার বাহিনী তারা মুক্তিযোদ্ধাদের হাতে যে আত্মসমর্পণের কথা ছিল জেনারেল ওসমানীর কাছে, এবং যে কোনো ষড়যন্ত্রের কারণে যে আত্মসমর্পণ জেনারেল ওসমানীর কাছে না হয়ে জেনারেল নিয়াজির কাছে হয়েছিল, সে কথা স্মরণ করে আমরা বলি যে যদি এগারোই বারোই ডিসেম্বর আত্মসমর্পণ হয়ে যেত, তাহলে হয়তো চোদ্দই ডিসেম্বরের মুক্তি যুদ্ধের সেই শহীদ বুদ্ধিজীবী যারা মুক্তিযুদ্ধের জন্যে যারা জীবন দিয়েছেন, তারা হয়তো আজকে তাদের এভাবে পৃথিবী থেকে বিদায় নিতে হতো। আমি বক্তব্য দীর্ঘ করব না। আমি আজকের যে নতুন প্রজন্ম যারা এখানে রয়েছেন, আমি তাদের কাছে আবেদন করব, আপনারা যে অভাব সৃষ্টি হয়েছিল বাংলাদেশে, সেই অভাব আজকে হয়তো পূরণ হয়েছে, অথবা প্রফেসর মাহবুবুল্লাহ যে কথা বলেছেন সেই অভাব হয়তো পূরণ হয়নি। পূরণ হয়নি এ কারণে যে এই বাংলাদেশ স্বাধীন হবার পরবর্তী সরকার তারা কিন্তু সত্যিকার বুদ্ধিজীবী তৈরি করেনি, তারা একদল ছাপোষা বুদ্ধিজীবী তৈরি করেছে। আমি আজকের নতুন প্রজন্মকে আমি তাদের কাছে আবেদন জানাবো, একজন শিক্ষক হিসেবে আবেদন জানাবো, তোমরা তোমাদের দায়িত্ব সঠিকভাবে পালন করেছো, তোমরা এদেশের দ্বিতীয় স্বাধীনতা তোমরা ছিনিয়ে এনেছো, যদিও আমরা তোমাদের পাশে ছিলাম, তোমাদের সঙ্গে ছিলাম, এবং বিগত কয়েক দশক ধরে আমরা কিন্তু সেই আন্দোলনে তোমাদের সঙ্গে যুক্ত ছিলাম। একথা সত্য, শেষ বিজয়টি তোমরা ছিনিয়ে এনেছো, কিন্তু এটাই যথেষ্ট নয়। বিজয় ছিনিয়ে আনার পরে তোমাদের আরো অনেক দায়িত্ব রয়েছে, এবং সেই দায়িত্ব পূরণে আমি তোমাদের একটি ছোট্ট উপদেশ দেব, তোমরা আগে নিজেদের দেশ পরিচালনার জন্য নিজেদের তৈরি করো, তোমরা ক্লাসরুমে ফিরে যাও। আমি জানি একথা বলা হয়তো অনেক আমার মুখে বড় কথা হবে, কিন্তু আমি সত্য কথা বলি, সঠিক যেটা মনে করি সেটা বলি। তোমরা ক্লাসরুমে ফিরে যাও, ভবিষ্যৎ বাংলাদেশ গড়ে তোলার জন্য তোমরা আগে নিজেদের তৈরি করো।
তৈরি করে তোমরা বৃহত্তর জীবনে ফিরে আসো। অবশ্যই তোমরাই এই দেশ পরিচালনা করবে, কিন্তু তার জন্য সঠিক সময় বেছে নাও। আমি বিশ্বাস করি তাহলে চোদ্দই ডিসেম্বর একাত্তরে যারা বাংলাদেশের জন্য স্বাধীনতার জন্য জীবন দিয়েছিলেন, তারা তোমাদের মধ্যে তাদের সত্যিকার প্রতিনিধি খুঁজে পাবেন। তোমাদের সবাইকে ধন্যবাদ।